মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মোনাজাত অনুষ্ঠানে উপস্থিত সকল স্তরের নেতা কর্মী, ভাই ও বোনেরা, মোনাজাত অনুষ্ঠানের সভাপতি হয়না সভাপতি আছে জনাব, আজকের এই মিলাদ মাহফিলের সভাপতি জনাব আব্দুল সালাম আজাদ এবং প্রধান অতিথি আমার দীর্ঘদিনের সম্মানিত সহযোদ্ধা সহকর্মী জনাব মির্জা আব্বাস। আমি শুধু একটি কথাই বলবো যে আমরা যেই যা রাজনীতি করি, সেই শহীদ জিয়ার আদর্শ। আমরা যেন আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের তৌফিক দেন শহীদ জিয়ার সেই আদর্শ ধারণ করা। তার সততা, তার দেশপ্রেম এবং তিনি বাংলাদেশটাকে যেভাবে দেখতে চেয়েছিলেন, আমরা বর্তমান ফেসিবাদের হাত থেকে মুক্ত করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, বর্তমানে যিনি আমাদের দল নেতৃত্ব দিচ্ছেন আন্দোলন সংগ্রামে, জনাব তারেক রহমানকে সামনে রেখে আগামী দিন যেন আমরা বাংলাদেশটা ফিরে পেতে চাই। ৭১-এর যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম, সেই বাংলাদেশটা প্রতিষ্ঠিত করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।